আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো একেবারে প্রকৃতির কোলে থাকা এক সুন্দর গ্রাম পাইকপাড়া। প্রথমেই চোখে পড়ল একদল গরু ধীরে ধীরে রাস্তা দিয়ে হাঁটছে। রাস্তার দুপাশ জুড়ে আছে সবুজ ফসলের মাঠ, বাতাসে দোল খাচ্ছে ধানের শীষ। সেই দৃশ্যটা দেখলে সত্যি মনে হয় প্রকৃতি যেন নিজের হাতে এঁকে দিয়েছে এক জীবন্ত ছবি। কৃষকেরা ব্যস্ত ফসলের কাজে, কারো হাতে কাস্তে, কারো হাতে পানি সেচের পাইপ। তাদের মুখে ক্লান্ত থাকলেও আছে তৃপ্তির হাসি। রাস্তার পাশেই আছে সবুজ ঘেরা গাছপালা, ঘরবাড়ি আর মানুষজনের আনাগোনা। আরেকটু সামনে গেলেই দেখা মিলল গ্রামের ছেলেমেয়েরা খেলায় মেতে আছে। একটা ভ্যানের উপর সবাই জড়ো হয়েছে একসাথে। ওদেরকে দেখে মনে পড়ে গেল আমার ছোটবেলার কথা। আমরা যখন ছোট ছিলাম, ঠিক এমনি করেই খেলতাম একসাথে। আবার কেউ রাস্তার ধারে বসে গল্প করছে। এইসব মিলেই পাইকপাড়া গ্রামের প্রতিটা কোণে আছে প্রাণ, আছে আনন্দ, আছে ভালোবাসা। বন্ধুরা, শহরের কোলাহল থেকে দূরে এই গ্রামে জীবনের সহজ সরল ছন্দটাই আমাদের মনে করিয়ে দেয়, সুখ মানে বড় কিছু না, একটু শান্তি, একটু প্রকৃতি আর একটু হাসি যথেষ্ট। তাই আজ পাইকপাড়া গ্রামের এই সৌন্দর্য দেখে সত্যি মনে হলো, গ্রাম মানেই আমাদের শেকড়, আমাদের ভালোবাসা, আমাদের গর্ব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।